আজকে স্মৃতির সরণি বেয়ে 40 বছর আগে মুখর বাংলা ইন্দ্রাণীতে আপনাদের ফিরিয়ে নিয়ে যাব। সালটা 85 সাল হবে। তো আমার প্রথম কলকাতায় থেকে ধরুন তখন আমার 22.5 বছর বয়স, প্রথম মফস্বলে যাওয়া এবং সেখানে এক্সট্রিম সাউথ বেঙ্গল মল্লভূম বাঁকুড়ায় প্রথম দুর্গাপুজোটা কেমন ছিল, কেমন ছিল মানে ধরুন দুর্গাপুজো শুধু তো একটা মানুষ হিসেবে আমি মল্লভূম বাঁকুড়ায় গেছি তা তো নয়, প্রথম কলকাতা ছেড়ে গেছি এবং এমন একটা পরিবেশ, অর্থাৎ হাজবেন্ড যদি পুলিশে চাকরি করে দুর্গাপুজোয় কিরকম হয় ব্যাপারটা কোনো আইডিয়াই ছিল না। তো সুতরাং ওই 85-86 সাল নাগাদ আমাকে একটু মনের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে, কারণ খুব যে দুর্গাপুজো নিয়ে মাতামাতি আমার 85 সালের আগে জীবনে ছিল তা না, কিন্তু সাধারণ বাঙালি হিসেবে দুর্গাপুজোয় তো মানুষ যে চাকরি করুক তার একটু বাড়ির দিকে একটু অন্যরকম ভাবে আমরা কাটাই, কিন্তু এসেনশিয়াল সার্ভিস হিসেবে শুধু পুলিশ কেন, অন্য অনেক এসেনশিয়াল সার্ভিসের মতোই কোনো অভিজ্ঞতা আমার সেই অর্থে খুব একটা ছিল না। যদিও বাড়ির পরিবেশে একটা সংবাদপত্রের ব্যাপার ছিল, আমার বাবা দাদার সূত্রে, সাংবাদিকতার সূত্রে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার কাজ করতেন তারা, তাদের জন্য জানতাম যে একটা এসেনশিয়াল সার্ভিসের জন্য পুজোটা ঠিক সাধারণ লোকের মতন, পাবলিকের মতন হয় না, কিন্তু পুলিশের জন্য কি ব্যাপার হয় সেটার কোনো অভিজ্ঞতা ছিল না। কিন্তু সেই অভিজ্ঞতাটা যখন 85 সালে হলো, মনে আছে যে রাত্রি 2টো নাগাদ আমাকে একটু ঠাকুর দেখানোর ব্যবস্থা করা হয়েছিল, প্রাইভেট গাড়ি জোগাড় করে। মফস্বল শহরের হেডকোয়ার্টারের বিভিন্ন দুর্গাপুজোয় কেমন ছিল আজ থেকে 40 বছর আগে, কারণ তখন ইন্টারনেটের যুগ না, শুধুই একটা টেলিভিশনের যুগ ছিল, এবং সেই সময় আজকের মফস্বলগুলো যত আপডেটেড হয়েছে তখন তো সেটা সম্ভব ছিল না, তাই মফস্বলের একটা এসেন্স মফস্বলের মতোই ছিল। এবং সেই হেডকোয়ার্টার বাঁকুড়ার হেডকোয়ার্টারে রাত্রি 1:30 2টোর সময় একটা প্রাইভেট গাড়ি ভাড়া করে ঠাকুর দেখার অভিজ্ঞতাটা আজকে 40 বছর পর ভীষণ মনে পড়ছে। 86 সালে যখন অখণ্ড দিনাজপুরে বদলি হতে হলো স্বামীর চাকরির সূত্রে, অর্থাৎ বাঁকুড়া থেকে 85 থেকে 86 সালে আমরা চলে গেলাম, সেখানেও সেই একই অভিজ্ঞতা।
এবং অখণ্ড দিনাজপুরের রায়গঞ্জের এসডিপিওর ছিলেন আমার হাজবেন্ড pankajdutta, এবং সেখানেও অ্যাডিশনাল এসপির বাংলো এবং এসডিপিওর বাংলো পাশাপাশি ছিল, পেছনে এসডিওর বাংলো ছিল। তো অনেক রাত্রে আমার মনে আছে সেখানেও ওই আমরা সবাই মিলে, অর্থাৎ ভি কুমার ছিলেন তখন, এখন রিটায়ার করে গেছেন, তার স্ত্রী ছিলেন, ওনারা বিহারের মানুষ ছিলেন, আর পেছনে কমল পাল ছিলেন এসডিও। সবাই মিলে না ওই রাত্রি দুটো আড়াইটা নাগাদ ওই অখণ্ড দিনাজপুরের রায়গঞ্জে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। এবং এখনো মনে আছে, জানি না, রায়গঞ্জে একটা ক্লাবের নাম মুনলাইট ক্লাব, মানে প্রত্যেকটা ক্লাবের নামে একটা করে দুর্গাপুজো হতো। সেখানেও তাই সেই মফস্বলের এসেন্সটা পাওয়া গেছিল। অর্থাৎ তারা না কলকাতার মতন তখন থিম পুজো অতটা স্টার্ট হয়নি, কিন্তু কলকাতাকে কিছুটা অনুপ্রেরণা জুগিয়েছে তাদের, তারা তাদের সীমিত ক্ষমতার মধ্যে কিন্তু ওই পুজোগুলো বেশ ভালো পুজো, এখনো মনে পড়ছে সেগুলো। এবার 87 সাল পেরিয়ে 88-তে আসানসোলে ছিলাম। আসানসোলেও খুব জাঁকজমক পুজো হয়, অনেকটা কলকাতার মতন, এবং কিছুটা এক্সট্রিম সাউথ বেঙ্গল বলে না, আসানসোল এমন একটা রেলের ব্যাপারের জন্য একটা উল্লেখযোগ্য যে সেখানে পুজোগুলো অনেক হেভিওয়েট হতো, এইটুকু মনে আছে। এটা 89-এর কথা বলছি, আমি খুব তাড়াতাড়ি সালগুলোকে পেরোচ্ছি। 90 সালে দার্জিলিং পোস্টিং হলো, এবং দার্জিলিং এর পোস্টিং এ আমার এখনো মনে আছে অদ্বৈত বেদান্ত মঠের পুজো। হ্যাঁ, অদ্বৈত বেদান্ত মঠ মানে রামকৃষ্ণ মিশন থেকে একটু আলাদা। সেই যে অভেদানন্দের অদ্বৈত বেদান্ত মঠের পুজোয়, সেই পুজোটা আমি এবং আমার হাজবেন্ডের, উনি যদিও পুরো সময়টা ছিলেন না, আবারও বলছি দার্জিলিং এ উনি ইন্টেলিজেন্স ব্রাঞ্চে ছিলেন, আমি একটা অষ্টমীর দিনের পুরোটা সময় প্রায় কাটিয়েছিলাম। তখনকার মহারাজের নামটা আমার আর মনে নেই, কিন্তু এইটুকু মনে আছে যে এত বিশুদ্ধভাবে পুজো হয়েছিল, সেই যে বেলপাতাগুলো 108টা মন্ত্র দিয়ে তন্ত্রধারী এবং একজন পূজারী, এই যে এত বিশুদ্ধ পুজো রামকৃষ্ণ মিশন এবং অদ্বৈত বেদান্ত মঠে হয়। অদ্বৈত বেদান্ত মঠের কলকাতা শাখাতেও একবার পুজো দেখেছিলাম, ওই যেটা বিশ্বরূপা থিয়েটারের কাছাকাছি আছে নর্থ ক্যালকাটায়। তো সেখানে মহারাজ এত অমায়িক ছিলেন এবং ওনার মধ্যে একটা মাতৃসত্তাও ছিল। বলে না আমাদের একজন সম্পূর্ণ পুরুষের মধ্যে কিছুটা মাতৃভাবও থাকে, যেমন মহিলাদের মধ্যে কিছুটা পুরুষ ভাবও থাকলে তবে সেটা কমপ্লিট হয়। কেন বলছি, পুজোর অত বিশুদ্ধভাবে পুজো হলো, তার প্রসাদ খেলাম, তারপরে এখনো মনে আছে পংক্তি ভোজনের ব্যবস্থা করা হয়েছিল এবং সেখানে নানান রকম আইটেমের সঙ্গে পার্শে মাছের ঝোল। ভাবুন, দার্জিলিং এ আপনি পার্শে মাছের ঝোল এবং অন্যান্য বাঙালি খাবারের সঙ্গে খাচ্ছেন, এটা মানে ভাবাই যায় না। এবং মনে আছে সেবার একদিনই আমি অষ্টমী পুজোয় গেছিলাম, লক্ষ্মী পুজোর দিন আবার তারা আমাকে আমাদের বলেছিলেন, এবং লক্ষ্মী পুজোর দিন সেই ছোট করে, অত বড় করে না হলেও লক্ষ্মী পুজোটা হলো। এবং হওয়ার পরে ওই নাড়ু খেলাম, নাড়ু খেয়ে কাঞ্চনজঙ্ঘার উপরে যখন বাইরে থেকে বেরিয়ে আসছি না, কাঞ্চনজঙ্ঘার উপরে কোজাগরী পূর্ণিমার চাঁদটা না এখনো মনে আছে, বিশ্বাস করুন। ওই নির্মল আকাশ, তার মধ্যে কাঞ্চনজঙ্ঘার উপরে একটা একটা দিগন্তের মধ্যে ওই মঠ থেকে বেরিয়ে যখন দেখছি পাহাড়ের কোলে, মনে হচ্ছে রূপোর থালার মতন। কোজাগরী লক্ষ্মী পুজোর চাঁদ তো এমনিতেই বড় হয়, আর ওই রকম একটা হাইটে একটা সোনার থালা ঝকঝক করছে, সে অভিজ্ঞতা আজ থেকে 89-এর কথা বলছি আমি, এখনো মনে আছে। আমরা দুজনেই সেটা দেখেছিলাম, দেখে যতদিন আমরা একসঙ্গে গল্প করতাম, উনি যখন ছিলেন এই 11 মাস আগেও, লক্ষ্মী পুজোর দিন আমরা আমাদের দেশের বাড়িতে যেতাম, যেটা বেড়াচাপায়, কিন্তু যেখানেই যাই না কেন রাত্রিবেলা এই যে কাঞ্চনজঙ্ঘার উপরে সোনার থালাটা কোনোদিন ভুলতে পারবো না। 89, 90, 91-এর গল্প বললাম। তারপরে কৃষ্ণনগরে আমরা এসেছিলাম। কৃষ্ণনগরে তো আপনারা জানেন যে রাজবাড়ির পুজো, সেটা তো বিখ্যাত পুজো। কিন্তু কৃষ্ণনগরের থাকাকালে আমাদের দুর্গাপুজোয় রাজবাড়ির পুজোর দেখার অভিজ্ঞতা খুব একটা হয়নি। বরং ওখানের ওই জগদ্ধাত্রী পুজোর জৌলুসটা এমন ছিল যে দুর্গাপুজো ইন জেনারেল একটু কমজোরি হতো। তো বছর তিনেক কৃষ্ণনগর কাটিয়ে তারপরে কলকাতার দিকে আসা হলো। কলকাতায় কিছুদিন থাকার পরে হাওড়ায় পোস্টিং হয়েছিল, অ্যাডিশনাল এসপি হিসেবে হাওড়ায় পোস্টিং হয়েছিল। এবং ততদিনে আরেকটা ব্যাপার ঘটেছিল, সেটা হচ্ছে যে আমি অল ইন্ডিয়া রেডিওয়ে একটা মজা করেই পরীক্ষা দিয়ে পাশ করে একটা লাইভ প্রেজেন্টারের কাজ জুটেছিল আমার প্রায় 14 বছর। এবং সেখানের পুজো পরিক্রমায় আমাকে, তখন আমি হাওড়ায় থাকি, আমাকে আন্দুল রাজবাড়ির পুজো এবং বেতাইতলা যে একটা পুজো হয় সার্বজনীন, সেই পুজো, আর একটা হাওড়া শহরের উপর বেলিলিয়াস লেনে পুজো হয়। কিন্তু দুর্গাপুজোর সময় তো কিছুটা হেরফের হয়, এবার যেরকম হচ্ছে সেবারও এমন বৃষ্টি হয়েছিল যে এমনিতেই বেলিলিয়াস লেন আপনারা জানেন যে কি হয়ে থাকে জলে, এবং সেখানের নিকাশি ব্যবস্থাটা এতটাই খারাপ চিরকাল যে আমার এখনো মনে আছে যে আমার অল ইন্ডিয়া রেডিও টিমের সঙ্গে বেশ জল পেরিয়ে, কাদা জল, ড্রেনের জল পেরিয়ে আমাকে বেলিলিয়াস লেনের পুজো সেটাকে কাভার করতে হয়েছিল। লাইভ কাভার হচ্ছিল, আমরা একা ছিলাম না, অনেকে ছিলেন। কিন্তু আন্দুল রাজবাড়ির পুজো, যেটা সেই রাজবাড়িটা তো একটা দেখার মতন, সেই থামগুলো, সেই গথিক স্ট্রাকচার, সেখানে একটা মেলা বসে, সেই সবটা কিন্তু রাজবাড়ির লোকেদের সঙ্গে ইন্টারভিউ করে একলাই করেছিলাম। বেতাইতলাটাও একলা করেছিলাম। এই পুজোগুলোর কথা মনে করছি। আর কলকাতার পুজোর কথা তো বলার জন্য এখানে আসিনি। এরপরে যে পুজোটার কথা বলবো সেটা হলো মালদা, মালদা জেলা। অ্যাজ এসপি উনি যখন চলে গেলেন মালদায় 2001, কিছুদিন পরে আমাদের সেপ্টেম্বরেই পোস্টিংটা হয়েছিল, অক্টোবরে দুর্গাপুজো। তো সেবারে উনি একটা ব্যাপার ঘটালেন, সেটা হচ্ছে মালদায় যে শহরটা হেডকোয়ার্টার ইংলিশ বাজার, সেখানে বেশ বড় বড় পুজো, এবং উনি ওই প্রথম ওটাকে নাকাবন্দি করলেন। অর্থাৎ এখন যখন আমরা দেখি যে অনেকটা রাস্তা ভেহিকেল গুলো, পাবলিক ভেহিকেল গুলোকে বন্ধ করে দিয়ে মানুষকে হেঁটে ঠাকুর দেখার ব্যবস্থা করা হয়, সেখানে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, কোনো বাধা না পড়ে। তো উনি পঙ্কজ দত্ত আমার হাজবেন্ড, তিনি কিন্তু প্রথম নাকা চেক করে, মানে নাকাবন্দি করে শহরটাকে পাবলিককে স্মুথ ঠাকুর দেখার ব্যবস্থা করেছিলেন। এবং ভাসানের দিন আমার মনে আছে যে মহানন্দায় যে ভাসানটা হয় শহরের উপর, সেখানে এত সিস্টেমিক ওয়েতে ভাসানের ব্যবস্থা করা হয়েছিল। এবং আমার মনে আছে যে পুলিশদের জন্য স্পেশাল ফুড প্যাকেট সেইটা আমাদের বাংলো থেকে মানে যাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। ফুড প্যাকেট গুলোকে এনে রাখা হয়েছিল আমাদের বাংলোর মধ্যে, সেখান থেকে ওই মহানন্দাটা কাছে হবে, সেইখান থেকে যখন উঠছে ফুড প্যাকেট গুলো, সেটা আমার দৃশ্যটা এখনো মনে আছে বলে আপনাদের বললাম। তার মধ্যে বেশ লুচি ছিল, আলুর দম ছিল, আরো অনেক কিছু মিষ্টি টিষ্টি ছিল। অর্থাৎ এটা পুলিশদের জন্য, যারা অসম্ভব পরিশ্রম করছেন। ওখানে পারিবারিক পুজো এবং দামি দামি আপনার সার্বজনীন পুজো, সেইগুলোকে খুব সিস্টেমেটিক ওয়েতে যাতে ভাসান দেওয়া যায় 4 দিন পুজো দেখানোর পর, সেইটার ওনার খুব কড়া নজর ছিল এবং খুব সাকসেসফুল হয়েছিলেন। আর মালদায় আমাদের বাংলোর খুব কাছে ছিল মালদা রামকৃষ্ণ মিশন, এতটাই কাছে ছিল যে আমাদের বাংলোতে যা কিছু ফল সবজি ফুল হতো আমরা পাঠিয়ে ধন্য হতাম। তখন আমরা যখন ছিলাম তখন দিব্যানন্দ মহারাজ ছিলেন, সুভাষ মহারাজ ছিলেন। তো সেই পুজোতে ভাসানটার পরে ওই বাড়ির পুজোতে যেমন সেই দুর্গা নাম লিখতে হয়, সেরকম দুর্গা নাম লেখানো হতো আমরা যারা থাকতাম ওখানে।
ভাসানের পর ওই মহানন্দাটা খুব কাছেই ছিল। এবং তারপরে সেই গজা খাওয়া, মিষ্টি খাওয়া, এই যে রামকৃষ্ণ মিশনের একটা ট্র্যাডিশন এবং একটা পারিবারিক মতন একটা পরিবেশ তৈরি করা, সেইটা ভীষণ মনে পড়ছে আজকে। এই কথাটা আমি বলছি 2001-2। তারপরে অনেকটা দিন কলকাতায় ছিলাম, কলকাতার পোস্টিং ছিল। তো এই যে পুজোগুলো আমি আপনাদের স্মৃতির স্মরণলিপি ছোট্ট করে বললাম, এটার সঙ্গে কিন্তু আমার বয়সটাও কিন্তু পাল্টে পাল্টে গেছে। অর্থাৎ 22 বছর 6 মাস বয়স থেকে পুলিশের সঙ্গে জার্নি করে দুর্গাপুজোর যে ব্যাপারটা ঘটে পুলিশের লোকের বাড়ির লোকের পক্ষে, আমার সঙ্গে যদি কেউ থাকেন, তারা যদি পুলিশের ঘরণী হন বা পুলিশের বাড়ির লোক হন, তারাও কিন্তু এইটা অন্তত একমত হবেন যে প্রথম প্রথম 1-2 বছর একটু অসুবিধা লেগেছিল যে কেমন কেমন, যে বিকেল 4টে বাজলেই এরা ইউনিফর্ম পরে কোথায় চলে যায়, আর সেই রাত্রির 1টা 2টোর আগে আসে না। এবং শুধু তো দুর্গাপুজো না, ঈদ বলুন, মহরম বলুন, তারপরে ধরুন কালী পুজো বলুন, তারপরে আর যে যে ব্যাপারগুলো 12 মাসে 13 পার্বণ আছে, সেই ব্যাপারগুলোর সঙ্গে থাকতে থাকতে আমাদের ভেতরে স্পৃহাটাই চলে যায় যে আমরা এই ব্যাপারগুলোকে পাবলিকের মতন উপভোগ করব। বরং তারা সবকিছু সাকসেসফুল করে যখন বাড়িতে আসতেন, তখন আমাদেরও মানে বাড়ির লোক হিসেবে একটা অ্যাচিভমেন্ট হতো যে না, এবারের পুজোটাও শান্তিতে পার করে দেওয়া গেল, শান্তিতে, অর্থাৎ কোথাও কোনো খারাপ কিছু ঘটেনি, পাবলিকের কোনো অসুবিধা হয়নি, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। এই ব্যাপারটায় পুলিশদের খুব টেনশন থাকে, বিশেষ করে যাদের চার্জ পোস্টিং। চার্জ পোস্টিং মানে ধরুন একটা জেলার বা একটা সাব ডিভিশনের। তো এই ব্যাপারগুলো আমি বললাম, বাঁকুড়ায় মল্লভূম থেকে শুরু করেছিলাম রাজবাড়ির পুজো, আর সেটা শেষ করলাম রামকৃষ্ণ মিশন মালদায়, মাঝখানে কৃষ্ণনগর রাজবাড়ির পুজো। মানে আমি যত জায়গা মোটামুটি কলকাতার বাইরে ঘুরেছি সেটা আপনাদের সফর করালাম। এতদিন 2016 সালে আমার মা বিগত হয়েছিলেন। আমি সেই বছর ঠিক করেছিলাম যে আমি দুর্গাপুজোর মধ্যে থাকবো না। আমার হাজবেন্ড ততদিনে রিটায়ার করে গেছেন। আমি, আমার হাজবেন্ড এবং আমার জামাইবাবু তিনজনে মিলে অন্যান্য যে ট্যুর থাকে, ট্যুর অপারেটররা তাদের সঙ্গে বাঙালিরা থাকে, তাদের সঙ্গে ভুটান ভ্রমণ করেছিলাম। কিন্তু এবছর ইচ্ছা করলেও তো আমার অভিভাবকহীন হয়ে গেছি, তাই কারোকে আমার থাকতে ইচ্ছা করছিল না এই পুজোর মাতামাতির মধ্যে, কিন্তু কোথাও যেতেও পারিনি। তাই যেতে পারিনি বলেই আপনাদের সঙ্গে আমার ফেলে আসা ওই যে উৎসবের দিনগুলো কেমন কেটেছিল অন্তত বিবাহিত জীবনের পর, সেইটা শেয়ার করলাম। আর আপনাদের উৎসব ভালো কাটুক এই শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ।